শাকিল, হ্যাঁ শাকিল, তোমার বলে পেট সমস্যা, আজকে পেঁপের তরকারি রান্না করতেছি তোমার জন্য।
পেঁপের তরকারি রান্না করতেছো সমস্যা নাই, কিন্তু তোমার থেকে আমার একটা কথা জানার ছিল।
হঠাৎ আবার কি কথা বলো?
সত্যি কথা বলবা, ঠিক আছে?
হ্যাঁ বলো।
আব্বুর সাথে তোমার কি লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ?
হঠাৎ এই প্রশ্ন কেন?
এটা আমার জানা আছে, তুমি আমাকে বলো।
তোমার আব্বার সাথে আমার লাভ ম্যারেজ, বুঝছো? আসলে লাভ ম্যারেজ না অ্যারেঞ্জ ম্যারেজ বুঝতে পারছি না। তোমার দাদার বাড়িতেই কিন্তু আমার বিয়েটা হয়েছে, আমার বাবার বাড়িতে হয় নাই। আমার বড় বোন নিয়ে গেছিলো বেড়াইতে, ওখানে যাওয়ার পরে আমার শ্বশুরও আমাকে পছন্দ করছে আর তোমার আব্বু দেখে আমাকে পছন্দ করছে। তখন মাত্র আমার 13 বছর বয়স, বুঝছো বাবা? এই জগৎ সংসার এত কিছু বুঝছিলাম না। তো ওখানে যাওয়ার পরে আমার বিয়ে হয়েছে। আর যেটা বলতেছো লাভ ম্যারেজ কিনা, তোমার আব্বু আমাকে অনেক পছন্দ করতো। তো আমার বাবা গেছে, যেহেতু আমার বড় বোনের ওই বাড়িতে বিয়ে হয়েছে, তো আমার বাবা গেছে তোমার দাদার বাড়িতে। যাওয়ার পরে তোমার আব্বু আবার কি করছে, গাছের উঠানে একটা পেয়ারা গাছ ছিল, অনেক পেয়ারা ধরতো। সেই পেয়ারা গাছ থেকে অনেকগুলো পেয়ারা পেড়ে দিছে, মানে আমাদের বাড়িতে আনার জন্য। তখন আমি আমাদের বাড়িতে, তখন তোমার আব্বুর সাথে আমার কোনো কিছু হয়নি, তো এমনি আমাকে পছন্দ করতো তোমার আব্বু। তো একটা পেয়ারার ভিতরে আমার নাম লিখে দিছে। এখন আমার আব্বা আবার কি করছে, এই পেয়ারা নারিকেল দিছে, আবার সেগুলো নিয়ে আমার নানার বাড়িতে গেছে। এখন নানার বাড়িতে যাওয়ার পরে, কুষ্টিয়া থেকে রাজশাহী নানার বাড়ি, তো যাইতে ওখানে যাওয়ার পরে আমার বাবার আবার শ্বশুর বাড়ি, তো সেখানে কি আর আমার আব্বুকে আসতে দেয়? দেয় না। আব্বু আবার এখানে 2-4 দিন থাকে। থাকার পর সেই পেয়ারাগুলো তো থাকবে না, পাকা পাকা সব পেয়ারা, সেই পেয়ারাগুলো আমার নানার বাড়ির লোকেরাই খেয়ে ফেলছে, আমার মামিরা মামাতো বোনেরা এরাই খেয়ে ফেলছে। এই পেয়ারা আর মানে আমাদের বাড়িতে নিতে পারে নাই। তো গেছে খালি নারকেল নিয়ে, তো বলতেছে অনেকগুলো পেয়ারা দিছিল, পেয়ারাগুলো আনতে পারে নাই। পরবর্তীতে তোমার আব্বু এই চিঠির ভিতরে লেখছে যে আমি পেয়ারা পাঠাইছিলাম, সেই পেয়ারাটা পাইছো কিনা। সেটা পাঠাইছে আবার আমার দুলাভাইয়ের কাছে চিঠিটা, মানে আমাকে একটা ইয়ার ভিতরে পাঠাইছে। তো এখন দেখতেছি যে পেয়ারা তো পাই নাই, খালি নারকেল পাইছিলাম। তো আমি আর সেই উত্তর কি করে দেব? তো এইভাবে করেই মানে সম্পর্কটা হয়েছে তোমার বাবার সাথে। তারপরে আমার বোন আসছে আমাদের বাড়িতে বেড়াতে, এসে আমাকে নিয়ে গেছে। যাওয়ার পরে তো ওখানে আমাদের এই তো বিয়ে হইলো, সংসার হইলো, তোমাদেরকে আল্লাহ দিল, এটা আর কি। তো তুমি কেন প্রশ্নটা করছো এটা বলো।
প্রশ্নটা করছি, আমি মোবাইল হাতে নিয়ে যদি কোনো একটা SMS আসে, আব্বু সঙ্গে সঙ্গে চলে আসে এখানে যে কে SMS দিছে, হ্যাঁ কার সাথে কথা বলা হচ্ছে, এই শুরু করে দেয়।
কি বলো?
তাহলে তোমাদের এই ব্যাপার না, ঠিক আছে, আজকে থেকে আব্বুকে চেতানোর একটা পথ পেলাম।
খবরদার তোমার আব্বুকে এগুলো বলিও না, আমি তোমাকে সরল মনে বলছি, তুমি আবার তোমার আব্বুকে এগুলো বলিও না, তাহলে কিন্তু অনেক বেশি রাগ করবে।